পৃথিবীতে এমন একটা গাছ আছে যেটা এত দ্রুত বাড়ে যে মনে হয় প্রকৃতির সব নিয়ম ভেঙে চুরে সে এগিয়ে চলেছে। এই গাছটা একবার লাগানোর পর বারবার নতুন করে চাষ করতে হয় না। এটা চরম আবহাওয়াতেও টিকে থাকতে পারে। আর আশ্চর্যের ব্যাপার হলো, এটাকে দিয়ে বানানো যায় ঘরবাড়ি, তৈজসপত্র, কাগজ, এমনকি খাবারও। এর নাম বাঁশ। যেখানে একটা সাধারণ গাছ পরিপূর্ণ হতে 30 থেকে 100 বছর পর্যন্ত সময় নেয়, সেখানে কিছু বাঁশের প্রজাতি মাত্র 3 থেকে 5 বছরেই পুরোপুরি বড় হয়ে যায়। এই দ্রুত বৃদ্ধির ক্ষমতার জন্যই বাঁশকে বলা হয় পৃথিবীর সবচেয়ে রিনিউয়েবল প্রাকৃতিক সম্পদগুলোর একটি। তাছাড়া একবার লাগানোর পর বারবার রোপণ না করেও যে এটা নিজেরাই নতুন করে জন্ম নিতে পারে, সেটা একে বানিয়েছে আরও এফিশিয়েন্ট আর সাস্টেনেবল। কিন্তু এখানে শেষ নয়। বাঁশ হলো এক প্রাকৃতিক কার্বন ডাই অক্সাইড অ্যাবজর্বিং মেশিন। অনুমান করা হয় এটা গাছের তুলনায় প্রায় 35% বেশি কার্বন ডাই অক্সাইড শোষণ করতে পারে। ভাবুন তো, যদি আমরা আমাদের দৈনন্দিন জীবনের প্লাস্টিক আর উড পণ্যের জায়গায় বাঁশ ব্যবহার করি তাহলে কি হতে পারে? যদি আমরা কাগজ বানাতে বিশাল বন না কেটে এই আশ্চর্য গাছটা ব্যবহার করতাম। প্রতি বছর এশিয়া থেকে শুরু করে ল্যাটিন আমেরিকা পর্যন্ত সারা বিশ্বে লক্ষ লক্ষ টন বাঁশ সংগ্রহ করা হয়। এর চাষ এখন সাস্টেনেবল ডেভেলপমেন্টের এক শক্তিশালী চালিকা শক্তি হয়ে উঠেছে। পৃথিবীর অনেক জায়গায় বাঁশের চাষ হয়। পাহাড়ের ঢালে যেখানে যাওয়া কষ্টকর আর ভারী মেশিন ব্যবহার করা প্রায় অসম্ভব, এই জায়গাতেই কাজ করে মানুষের বুদ্ধি আর ইনজিনিউইটি। এই এলাকার কৃষকেরা ব্যবহার করেন প্রজন্ম থেকে প্রজন্ম ধরে চলে আসা ঐতিহ্যবাহী কৌশল। তারা ধারালো ম্যাশেটি হাতে সাবধানে বেছে নেন পাকা বাঁশগুলো, যেগুলো কাটার উপযুক্ত, আর যেগুলো এখনো বেড়ে উঠছে সেগুলো রেখে দেন। এই নির্বাচনী পদ্ধতিটা খুবই গুরুত্বপূর্ণ। এতে মূল গাছটি অর্থাৎ মাদার প্ল্যান্ট টিকে থাকে এবং আবার নতুন করে গজাতে পারে। এভাবে অতিরিক্ত কাটার কারণে গাছ নষ্ট হওয়ার ঝুঁকি কমে যায়। বাঁশ কাটার পর সেগুলো ফেলে রাখা হয় না। বাঁশগুলো একত্রে বেঁধে বানানো হয় বড় বড় গুচ্ছ। তারপর তা পায়ে হেঁটে বা বোঝা বহনকারী প্রাণীর পিঠে করে খাড়া পাহাড়ি পথ বেয়ে নামানো হয় এমন জায়গায় যেখান থেকে সহজেই ট্রাকে তুলে নেওয়া যায়। কিছু জায়গায় আবার বাঁশ নিচে নামানোর জন্য বানানো হয় ইম্প্রোভাইজড পুলি সিস্টেম। এই প্রক্রিয়াটা হয়তো দেখতে সাদামাটা মনে হতে পারে, কিন্তু এটা পুরোপুরি এই পরিবেশের সাথে মানিয়ে নেওয়া এক নিখুঁত পদ্ধতি। এখন শুরু হচ্ছে এই রূপান্তরের অধ্যায়, একটা মজার প্রক্রিয়া যেখানে সাধারণ একটা বাঁশের কাণ্ড পরিণত হয় টেকসই, পরিবেশ বান্ধব আর ব্যবহারযোগ্য জিনিসে। বাঁশ কাটা ও পরিবহন শেষ হওয়ার পর যখন তা পৌঁছায় প্রসেসিং প্ল্যান্টে, তখনই শুরু হয় এক অবিশ্বাস্য রূপান্তর, যেখানে একসাথে কাজ করে কারিগরি নিপুণতা, স্বাস্থ্যবিধি মানদণ্ড আর টেকনোলজি, যা পুরোপুরি মানিয়ে নেওয়া সাস্টেনেবল ডেভেলপমেন্টের সঙ্গে। প্রতিটি বাঁশের ডাটা ভালোভাবে পরীক্ষা করা হয় তার থিকনেস, লেন্থ আর ডেন্সিটি অনুযায়ী। এরপর বাছাই করা হয় শুধু সেরা মানের বাঁশগুলো, যেগুলো খাবার তৈরিতে বা হাই পারফরমেন্স প্রোডাক্ট বানাতে উপযুক্ত। অন্য বাঁশগুলো চলে যায় পেপার, টেক্সটাইল ফাইবার বা কম্পোস্ট তৈরির কাজে। সবচেয়ে প্রচলিত ব্যবহারের মধ্যে হল ডিসপোজেবল চপস্টিক বানানো। প্রতিদিন লক্ষ লক্ষ চপস্টিক তৈরি হয় এমন ফ্যাক্টরিগুলোতে যেগুলো চলে অত্যন্ত এফিসিয়েন্টলি। প্রথমে বাঁশ কেটে নেওয়া হয় সমান দৈর্ঘ্যের ছোট ছোট টুকরোতে, তারপর একটি মেশিন প্রতিটি টুকরোর দুই দিকে ঘষে মসৃণ করে, অমসৃণতা দূর করে আর মিলিমিটার নির্ভুলতায় প্রতিটি অংশকে গোলাকৃতি করে। দেখতে সহজ মনে হলেও এই কাজের পেছনে আছে এক জটিল ইন্ডাস্ট্রিয়াল লজিস্টিক প্রসেস, যার উদ্দেশ্য হল নিখুঁতভাবে বজায় রাখা হাইজিন, স্পিড এবং কোয়ালিটি। আকৃতি দেওয়ার পর আসে একটি গুরুত্বপূর্ণ ধাপ, ডিসইনফেকশন। এই ধাপে বাঁশের টুকরোগুলো অল্প সময়ের জন্য এক বিশেষ অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল সলিউশনে ডুবিয়ে রাখা হয়। এরপর সেগুলো শুকানো হয় হাই টেম্পারেচার ওভেনে। এই প্রক্রিয়া ব্যাকটেরিয়া জন্মানো রোধ করে, এই পণ্যের সেলফ লাইফ বা ব্যবহারযোগ্য সময় অনেক বাড়িয়ে দেয়। সর্বশেষ প্রতিটি চপস্টিক আলাদা করে বায়োডিগ্রেডেবল প্যাকেজিং অথবা জোড়ায় জোড়ায় ভ্যাকুয়াম প্যাক করে সেগুলো পাঠানো হয় সারা বিশ্বের বাজারে। কিন্তু বাঁশের ব্যবহার এখানে শেষ নয়। একই কাঁচামাল দিয়ে তৈরি হয় spoon, fork, spatula, reusable straw, এমনকি টুথব্রাশ পর্যন্ত। এই জিনিসগুলোর আকার দিতে ব্যবহার হয় স্টিল মোল্ড, যা তাপ আর চাপ প্রয়োগ করে তৈরি করে নিখুঁত এরগোনমিক ডিজাইন। এরপর লাগানো হয় প্রাকৃতিক ভেজিটেবল অয়েল, যা বাঁশের পৃষ্ঠে একটা জলরোধী স্তর তৈরি করে আর ঘর্ষণ থেকে রক্ষা করে। এতে কোনো রাশ কেমিক্যাল বা সিনথেটিক ভার্নিশ ব্যবহার করা হয় না, ফলে পণ্যগুলো হয় একদম প্রাকৃতিক ও নিরাপদ। এই ইকো ফ্রেন্ডলি বিকল্পগুলোর চাহিদা দিন দিন দ্রুত বাড়ছে। বিশ্বজুড়ে ক্যাফে, রেস্টুরেন্ট আর সুপার মার্কেটগুলো ইতিমধ্যেই প্লাস্টিক বাদ দিয়ে ব্যবহার করছে বাঁশের তৈরি তৈজসপত্র। একটা প্লাস্টিক স্ট্র পচে যেতে যেখানে 400 বছর সময় লাগে, একটা বাঁশের স্ট্র সেখানে কয়েক সপ্তাহেই প্রকৃতিতে মিশে যায়। এছাড়াও বাঁশের প্রাকৃতিক সৌন্দর্য আর দারুণ গ্রেইন একে করে তোলে আরও মূল্যবান। বিশেষ করে যেসব মানুষ পরিবেশ সম্পর্কে সচেতন, তাদের কাছে এর আলাদা গুরুত্ব আছে। এই ভার্সেটিলিটি মানুষের সৃজনশীলতাকেও বাড়িয়ে দেয়। অনেক ওয়ার্কশপ এখন তৈরি করছে সম্পূর্ণ সাস্টেনেবল কাটলারি সেট, যেখানে থাকে স্পুন, ফর্ক, নাইফ আর স্ট্র, সবকিছু রাখা হয় একসাথে একটি রিসাইকেলড ফেব্রিক্স কেসের ভেতরে। এই পণ্যগুলো এখন বেশ জনপ্রিয়, বিশেষ করে স্টুডেন্ট, ট্রাভেলার আর শহরে ওয়ার্কারদের মধ্যে, যারা তাদের দৈনন্দিন জীবনে ইকোলজিক্যাল ফুটপ্রিন্ট কমাতে চান। এছাড়াও ছোট ছোট ফ্যামিলি বিজনেস এখন তৈরি করছে নিজস্ব ব্র্যান্ডের পার্সোনালাইজড ইউটেন্সিল, যেখানে ব্যবহার করা হচ্ছে লেজার এনগ্রেভিং টেকনোলজি আর প্রাকৃতিক পিগমেন্ট। এই প্রক্রিয়ায় শুধু জিনিসগুলোর অ্যাথেন্টিক ভ্যালু বাড়ে না, স্থানীয় ব্যবসা বাড়ে এবং সংস্কৃতির পরিচয় টিকে থাকে। ইন্দোনেশিয়া, ভারত আর কলম্বিয়ার মতো দেশে এই ছোট ছোট আকারের কটেজ ইন্ডাস্ট্রি হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি করেছে, যারা আগে কম টেকসই কাজের উপর নির্ভরশীল ছিল। বাঁশের পণ্য কোনো ইকো ফ্যাশন ট্রেন্ড নয়, এগুলো এক নতুন চিন্তাধারার প্রতীক, একটা জীবনধারা যা রেসপন্সিবল, সচেতন আর প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ। এ বাঁশের পণ্যগুলো প্রমাণ করে একটি জিনিসের মধ্যে একসাথে রাখা যায় সৌন্দর্য, ব্যবহারিকতা আর পরিবেশের প্রতি শ্রদ্ধা। পেপার তৈরি করতে বাঁশকে যেতে হয় একটি নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্যে দিয়ে। সাধারণ গাছের ফাইবার যেখানে অনেক মোটা আর প্রক্রিয়া করা কঠিন, বাঁশের সেলুলোজ সেখানে লম্বা, নমনীয় আর অত্যন্ত শক্ত। এই ফাইবারগুলো বের করা হয় বাঁশের কাণ্ডকে পিষে ঘন পাল্প বানানোর মাধ্যমে। এরপর সেই পাল্প ধোয়া হয়, ক্লোরিন ছাড়া বীজ করা হয় আর শেষে শুকিয়ে তৈরি হয় নরম, শক্ত আর সম্পূর্ণ বায়োডিগ্রেডেবল কাগজের শিট। বাঁশ দিয়ে তৈরি কাগজ ব্যবহার হয় নোটবুক, ন্যাপকিন, প্যাকেজিং, এমনকি টয়লেট পেপার বানাতেও। শুধু মানের দিক থেকেই না, এর একটা বড় সুবিধা হলো যেখানে একটা গাছ বড় হতে কয়েক দশক সময় নেয়, সেখানে বাঁশ মাত্র 3 বছরের মধ্যেই আবার পুরোপুরি বেড়ে ওঠে। এতে প্রাকৃতিক বনগুলোর উপর চাপ অনেক কমে যায় আর কমে যায় প্রচলিত কাগজ তৈরির ইকোলজিক্যাল ফুটপ্রিন্ট। কিন্তু কনস্ট্রাকশন দুনিয়ায় বাঁশের ক্ষমতা আরও অবাক করার মতো। এর ফাঁপা কিন্তু শক্ত ফাইবার গঠন এটাকে দেয় স্টিলের মতো টেনসাইল স্ট্রেংথ। এশিয়া আর আমেরিকার অনেক দেশ শত শত বছর ধরে ছাদ, স্ক্যাফোল্ডিং আর দেওয়াল তৈরিতে বাঁশ ব্যবহার করে আসছে। আজকের আধুনিক আর্কিটেক্টরা আবারও বাঁশকে দেখছেন কনক্রিট আর ব্রিকের পরিবেশ বান্ধব বিকল্প হিসেবে। এক হেক্টর বাঁশ থেকেই তৈরি করা যায় প্রায় 100 স্কোয়ার মিটার আয়তনের একটা ঘর। অথচ একই ঘর বানাতে কাঠ ব্যবহার করলে কাটা লাগে প্রায় 10 থেকে 12 হেক্টর বন। এই পার্থক্য শুধু পরিবেশের ক্ষতি কমায় না, বরং খরচও কমায় আর সময়ও বাঁচায়। এখন কম্প্রেসড ব্যাম্বু প্যানেল দিয়ে তৈরি হচ্ছে আধুনিক ইন্টেরিয়র ডিজাইনের নতুন অধ্যায়। মেঝে, দেওয়াল, ফার্নিচার, এমনকি ছাদেও ব্যবহার হচ্ছে এই প্যানেলগুলো। এগুলো টেকসই, ওয়াটার রেজিস্ট্যান্ট আর দেখতে দারুণ সুন্দর বাঁশের নিজস্ব গ্রেইন প্যাটার্নের কারণে। এছাড়া এগুলো ঘরের তাপ আর শব্দ নিয়ন্ত্রণেও সাহায্য করে, ফলে বাড়ি হয় আরও আরামদায়ক। শুধু কাজের দিক থেকে নয়, বাঁশ দেখতেও চমৎকার। এর উষ্ণ প্রাকৃতিক চেহারা মানুষকে দেয় প্রকৃতির সঙ্গে এক অনন্য সংযোগ, যেটা অন্য কোনো উপাদানে পাওয়া যায় না। এমন এক দুনিয়া যেখানে কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি পৃথিবীর সবচেয়ে বেশি দূষণ ছড়ায়, সেখানে বাঁশ হয়ে উঠেছে এক রিনিউয়েবল, বাস্তবসম্মত আর দৃষ্টিনন্দন সমাধান। এটা এমন একটা গাছ যা পুরনো ধারণাকে ভেঙে দেয়। হালকা কিন্তু মজবুত, দ্রুত বাড়ে কিন্তু টেকসই, সহজ কিন্তু সফিস্টিকেটেড। কাগজ আর কনস্ট্রাকশনের ক্ষেত্রে বাঁশের ব্যবহার প্রমাণ করে, যদি আমরা প্রকৃতির সঙ্গে লড়াই না করে বরং কোলাবোরেট করতে শিখি, তাহলে প্রকৃতি আমাদের সবচেয়ে বড় সলিউশন দিতে পারে। কিন্তু শিল্পক্ষেত্র ছাড়াও বাঁশের আছে অসাধারণ পরিবেশগত শক্তি। এর চাষ শুধু কার্যকর নয়, বরং এমন এক পৃথিবীতে যেখানে ক্লাইমেট ক্রাইসিস ভয়াবহ রূপ নিচ্ছে, সেখানে এই গাছ হয়ে উঠছে প্রকৃতির ভারসাম্য ফিরিয়ে আনার এক স্বাভাবিক সহযোগী।